যে এই অটো রিক্সার কারণে আমরা রাস্তায় বাইক নিয়ে, তারপরে সাইকেল নিয়ে এবং সাধারণ যারা পায়ে হেঁটে চলাচল করি, আমরা খুব রিস্কে থাকি। অটোওয়ালাদের সাধারণ কাণ্ডজ্ঞান বলতে কিছু নাই। তারা এমনভাবে অটো চালায় যে ওই দুনিয়াতে শুধু ওরাই আছে, আর কেউ নাই। ওরা কাউকে কিছুই মনে করে না। হ্যাঁ, যখন খুশি যেভাবে খুশি সেইভাবে টান দেয়। প্রাইভেট কারে পর্যন্ত ঘষা দিয়ে দেয়, তাদেরকে দাগ ফালায় দেয়। একটা গাড়িতে দাগ পড়লে সেটা ঠিক করতে অন্তত 20-25 হাজার টাকার মতো খরচ যায়। এই চিন্তা তো ওদের নাই। এই আজকে সকালে নিয়ে গিয়েছে। তো যাই হোক, আপনারা সবাই সাবধানে চলাফেরা করবেন, অটোর থেকে সাবধানে থাকবেন। অটোওয়ালাদের কমন সেন্স বলতে কিছু নাই, কিন্তু যখন কোনো ফল্টে পড়ে, একটা ক্ষতির সম্মুখীন হয়, যখন তাকে আটক করা হয়, তখন তার মানে জ্ঞান ফেরে এবং সে বলে যে আমার তো কিছু নাই, এই জরিমানা আমি কিভাবে দেব, এটা আমি কিভাবে ঠিক করব, আমার তো মানে ঘরে খাবার মতো কিছু নাই। অতএব এদেরকে মায়া দেখায় লাভ নাই, ঠিক আছে? এরা তো আমাদেরকে মায়া করে না, আমাদেরকে যেমন তেমন ভাবে তারা আমাদের উপর অত্যাচার করে। আর ভাড়ার বিষয়টা, এরা যদি আমাদের কোনো উইক পয়েন্ট পায়, তখন ডাবল ভাড়া নেয়। আপনি আসতে বাধ্য, যাইতে বাধ্য। অতএব এদেরকে স্যাক্রিফাইস করার কিছু নাই।